হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছির রোগ ব্যাধির জন্য ওষুধ, যেটা হলো মাইট স্টিক বা মাইট পাতা। তো বন্ধুরা, মৌমাছির আপনারা যারা চাষ করে থাকেন জানেন মৌমাছির বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে। তার মধ্যে যেটা অন্যতম সেটা হলো মাইট রোগ। তো মাইট বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন সাধারণ মাইট এবং বেরুট। তো মাইট হলো যেমন আপনার বক্সের ভিতরে যে চাকগুলো থাকবে, চাপগুলোর আপনার যে সেলগুলো, সেগুলো কিন্তু ডিম লার্ভাগুলো নষ্ট করে দেয়, কেটে দেয়। যখন বুঝতে পারবেন আপনার যদি আপনার বক্সে এরকম হয়ে থাকে, সে মাইট রোগে আক্রমণ করেছে। আর এই মাইট রোগে যখন আক্রমণ করবে তখন কিন্তু সেটা যদি আপনি চিকিৎসা পদ্ধতি গ্রহণ না করেন, সেখান থেকে কিন্তু অন্যান্য আরও অন্য রোগের সৃষ্টি হয়ে থাকে। যেমন ধরুন মাইট রোগের থেকে পরবর্তীতে যেখানে ময়লাগুলো নষ্ট হয়, ডিম লার্ভাগুলো পচে, সেখান থেকে অন্যান্য জীবন সৃষ্টি হয়। তাহলে প্রথম অবস্থা মৌমাছির বক্সটা আপনার সুরক্ষা রাখতে হলে তো অবশ্যই আপনার এই মৌমাছির যে মাইট রোগ, বেরোয়া মাইট, সেটার চিকিৎসা করতে হবে। আর সেই চিকিৎসাটা যদি আপনি করতে পারেন একবার, তাহলে কিন্তু আপনার বক্সে আর অন্য কোনো সমস্যা হবে না। আর সেখান থেকে কিন্তু পরবর্তীতে ধরেন আপনার বড় বড় পোকা, বিটল পোকা, এরপরে আপনার মদ জাতীয় বিভিন্ন ধরনের ময়লাগুলো যখন আপনার বক্সের তলায় পড়ে পচে, তারপর আস্তে আস্তে সেখান থেকে বড় বড় আপনার কীড়ার মতো সৃষ্টি হয়। সেগুলো কিন্তু মূলত এই মাইট সৃষ্টি হয়। এই জন্য আপনার মৌমাছির বক্সে যখনই আপনি দেখবেন চাকগুলো মাইটে আক্রমণ করেছে, তখন কিন্তু আপনার এই স্টিকগুলো ব্যবহার করবেন। এটা আসলে এপিস সেরানা, এপিস মেলিফেরা দুইও ক্ষেত্রে প্রযোজ্য। এক একটা প্যাকেটে আপনার বিশটা করে স্টিক থাকে। আপনার ফুল বক্স মৌমাছি থাকলে এক একটা স্টিক ব্যবহার করতে হবে। এবং হ্যাঁ, যদি আপনার বক্সে হাফ থাকে হ্যাঁ মৌমাছি, তাহলে একটা অর্ধেক স্টিক ব্যবহার করতে পারেন। তো এগুলি খুব ভালো মানের। আপনারা যারা না অথবা মিলিফেরা চাষাবাদ করে থাকেন, যদি আপনার বক্সে এ ধরনের রোগ ব্যাধির সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে দেখুন আরেকটা বিষয়, দেখুন একটা প্যাকেটে বিশটা স্টিক থাকে, লেখা আছে বিশ স্টিক প্যাকেট। এবং দেখুন এখানে এই ওষুধটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির আঠারো তারিখ উৎপাদনের ডেট দেওয়া। এখন এটার কিন্তু মেয়াদ আছে আপনার দেখুন এক এক দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। এক একটা প্যাকেট আপনি নিলে কিন্তু আপনি দেখা গেছে চার বছর পাঁচ বছর পর্যন্ত আপনি রেখে কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকে হয়তো সেরেনা মৌমাছির চাষাবাদ করে থাকেন যে ভাই আমার একটা বক্স, আমি একটা বক্সের জন্য কি করব। আপনি একটা বক্সের জন্য একটা স্টিক ব্যবহার করেন, বাকি স্টিকগুলো আপনার পলিথিনে মুড়ে যদি রেখে দেন তাহলে এখানে নির্দিষ্ট যে মেয়াদ দেওয়া আছে এই মেয়াদ পর্যন্ত কিন্তু সেটা কাজ করতে সমর্থ হবে। তাহলে আশা করি যারা মৌমাছির বক্সে লালন পালন করেন, এই আপনার বক্সে মাইট পোকা বা অন্যান্য পোকার আক্রমণ হয়েছে, সেসকল ক্ষেত্রে আপনারা এই এই স্টিকগুলো ব্যবহার করতে পারেন এবং মৌমাছির বক্সকে সুরক্ষিত করতে পারেন। যারা মৌমাছি নতুন করে চাষ করতে চাচ্ছেন, যাদের মৌ সামগ্রী প্রয়োজন, যেমন মৌ বক্স, কুইন গেট, মৌকুশ, স্মোকার, দোয়াদানি, কুইন এক্সপ্লোরার, চাকু, ব্রাশ, রানী উৎপাদনের জন্য queen case, queen cup, needle pen এবং চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক সহ যে কোনো সামগ্রী পেতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে মৌচাষ বিকিম ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে মৌমাছির বিভিন্ন সামগ্রী এবং মৌচাষের বিভিন্ন বিষয়গুলো তুলে দেওয়ার জন্য। এখানেও কিন্তু লেখা আছে, এটা আসলে চায়না অক্ষরে লেখা বিশটা টিক্স, এগুলো কিন্তু আপনি ডেট দেওয়া। তো এই এই জিনিসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া অন্যান্য যে কোনো সামগ্রী আমাদের সাথে যোগাযোগ করে এই নাম্বারগুলোতে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আর যারা নতুন ভিডিও দেখতেছেন আজকে আমাদের চ্যানেলে, অবশ্যই তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আমাদের আপনারা পান। এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে বা। আর মৌমাছি চাষ কে কোথায় থেকে করতেছেন, যদি কারো কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা থাকে নাম্বারে অথবা কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে এরকম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ।